শ্রী শ্রী হনুমান চালীসা। শ্রী গুরু চরণ পদ সরি মনে মনে, কোটি কোটি প্রণমিন তাহার চরণে। শ্রীরামের চরণ পদ্ম করিয়া শরণ, চতুর্বর্গ ফল যাহে লভি অনুক্ষণ। বুদ্ধিহীন আমি ওহে পবন কুমার, ঘুচ মনের যত ক্লেশ বিকার। জয় হনুমান জ্ঞান গুণ সাগর, জয় হে কপীশ প্রভু কৃপার সাগর। শ্রীরামের দূত তুলিত বলবান, অঞ্জনার পুত্র পবন পুত্র নাম। বজরঙ্গী মহাবীর তুমি হনুমান, কুমতি নাশিয়া কর সুমতি প্রদান। কাঞ্চন বরণ তব তুমি হে সুবেশ, কর্ণেতে কুণ্ডল কুঞ্চিত কেশ। হাতে বজ্র তব আর ধ্বজা বিরাজে, সুন্দর মহাগদা কাঁধেতে সাজে। অপরূপ দুটি বাহু অঞ্জনানন্দন, মহাতেজি ও প্রতাপী পবন নন্দন। বিদ্যাবান গুণবান তুমি হে চতুর, শ্রীরামচন্দ্রের কার্যে তুমি হে আতুর। সর্বদা রামের আজ্ঞা করিতে পালন, হৃদয় মাঝে রাখো রাম সীতা ও লক্ষ্মণ। সূক্ষ্ম রূপে তুমি গিয়া লঙ্কা প্রবেশিলে, ধরিয়া বিকট রূপ লঙ্কা দগ্ধ কইলে। ভীম রূপ ধরি তুমি অসুর সংহার, শ্রীরামচন্দ্রের তুমি সর্বকাজ কর। সঞ্জীবন আনি তুমি বাঁচালে লক্ষ্মণ, রঘুবীর হন তাহে আনন্দিত মন। শ্রীরাম দিলেন তোমা আলিঙ্গন দান, কহিলেন তুমি ভাই ভরত সমান। সহস্র বদন তব গাবে যশ খ্যাতি, এত বলি আলিঙ্গন করেন শ্রীপতি। সনকাদি ব্রহ্মাদি যতেক দেবগণ, নারদ শারদাদি দেব ঋষিগণ। যম কুবেরাদি দিকপাল গণে, কবি ও কবিদ যত আছে ত্রিভুবনে।
সুগ্রীবের উপকার তুমি হে করিলে, রাম সহ মিলাইয়া রাজপদ দিলে। তোমার মন্ত্রণা বিভীষণ মানিল, রাবণের ভয়ে সবে কম্পমান ছিল। সহস্র যোজন ঊর্ধ্বে সূর্যদেবে দেখে, সুমধুর ফল বলি ধাইলে গ্রাসিতে। জয় রাম বলি তুমি অসীম সাগর, পার হয়ে প্রবেশিলে লঙ্কার ভিতর। যা কিছু দুর্গম কাজ আছে ত্রিভুবনে, সুগম করিলে তুমি সব নাম নামে। চিরদ্বারী আছো তুমি শ্রীরামের দ্বারে, তব আজ্ঞা বিনা কেহ প্রবেশিতে নারে। শরণ লইনু প্রভু আমি যে তোমারি, তুমি রক্ষক মোর আর কারে ডরি। নিজ তেজ নিজে তুমি কর সম্বরণ, তোমার হুঙ্কারে দেখো কাঁপে ত্রিভুবন। ভূত প্রেত পিশাচ কাছে আসিতে না পারে, মহাবীর তব নাম যেই জন স্মরে। রোগ নাশ কর আর সর্বপীড়া হর, মহাবীর নাম যে বা স্মরে নিরন্তর। সংকটেতে হনুমান উদ্ধার করিবে, তোমার চরণে যে বা মন প্রাণ দিবে। সর্বোপরি রামচন্দ্র তপস্বী রাজা, শ্রীরামের গণে তুমি দিলে সাজা। তোমার চরণে যে বা মন প্রাণ দিবে, এ জীবনে সেই জন সদা সুখ পাবে। প্রবল প্রতাপ তব হে বায়ুনন্দন, চার যুগ উজ্জ্বল রহিবে ত্রিভুবন। সাধু সন্ন্যাসীরে রক্ষা কর মতিমান, শ্রীরামের প্রিয় তুমি অতি গুণবান। অষ্টসিদ্ধি নবসিদ্ধি যাহা কিছু রয়, সকলই সিদ্ধ হয় তোমার কৃপায়। রাম রামায়ণ আছে তব নিকটে, শ্রীরামের দাস হয়ে রয়েছ সদায়। তোমার ভজন করলে রামকে পাবে, জনমে জনমে তার দুঃখ ঘুচে যাবে। অন্তকালে পাবে সেই রামের চরণ। এই সার কথা সব শুন ভক্তগণ।
সব ছাড়ি বলো সবে জয় হনুমান। হনুমন্ত সর্বসুখ করিবে প্রদান। সর্বদুঃখ দূরে যাবে, সংকট কাটিবে, যেই জন হনুমন্ত স্মরণ করিবে। জয় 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 হনুমান গোসাই, তব কৃপা ভিন্ন আর কোন গতি নাই। যেই জন শতবার ইহা পাঠ করে, সরল শান্তি যার চলে যায় দূরে। হনুমান চালীসা যে করেন পঠন, সর্বকার্যে সিদ্ধি লাভ করেন সেই জন। তুলসীদাস সর্বদাই শ্রীহরির দাস, মনের মন্দিরে প্রভু কর সদা বাস। মনের মন্দিরে প্রভু কর সদা বাস। মনের মন্দিরে প্রভু কর সদা বাস। পবন নন্দন সংকট হরণ, মঙ্গল মূরতি রূপ। শ্রীরাম লক্ষ্মণ জানকী রঞ্জন, তুমি হৃদয়ের ভূপ। পবন নন্দন প্রবল বিক্রম, রাম অনুগত দীন। চালীসা হেথায় সমাপন হয়, পদে যেন থাকে মতি, পদে যেন থাকে মতি, পদে যেন থাকে মতি। জয় শ্রী হনুমান, জয় শ্রী হনুমান, জয় বজরংবলী, জয় বজরংবলী।